আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো দেখেন জিসান ভাই কিন্তু নিয়ে আসছে। জিসান ভাই কি এগুলা, এগুলো কি শাড়ি ভাই?
অফার প্রাইসে দিয়ে দিব আজকে আমরা, অফার প্রাইসে দিয়ে দিব। এগুলো বিয়ের শাড়ি ভাই, গর্জিয়াস গর্জিয়াস বিয়ের শাড়ি,
দেখেন গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আর বিয়ের শাড়ি নিয়ে কিন্তু জিসান ভাই কিন্তু ভিডিওতে চলে আসছে। তো আজকে এগুলো কিন্তু একদম অফারে দিয়ে দেবো পানির দামে। জিসান ভাই প্রাইস কত এগুলার?
একদম অফার দিয়ে দিব এগুলো। এগুলো ভাই আট হাজার দশ হাজার টাকা শাড়ি আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা আজকে এগুলা।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল পার্টি ওয়ার্কের শাড়ি। এগুলো কিন্তু আপনারা চাইলে বিয়েতেও নিতে পারবেন এবং পার্টিতেও পরতে পারবেন। গর্জিয়াস বিয়ের শাড়ি এবং পার্টির শাড়ি। দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, লাল মেরুনের ভিতরে।
ওয়াও, দেখেন কত গর্জিয়াস,
ফেব্রিক্সটা কিন্তু ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে, কত গর্জিয়াস। দেখেন আমি একটু কাছে থেকে দেখাই, সম্পূর্ণ জুয়েলারি যে স্টোনটা হয় রিয়েল স্টোনটা, সে সেম স্টোন দিয়ে কিন্তু কাজ করা।
কোন রিয়েল স্টোনে কাজ করে এগুলা,
আর শাড়িটা কিন্তু সম্পূর্ণ একদম পিটানো, ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো কাজ।
একদম পিটানো ব্যাক সাইড, বাজার কিছু নাই।
দেখেন ব্যাক সাইডটা কিন্তু পিটানো কাজ, কোনো কিছুতে বাজার অপশন নেই। অনেক গর্জেস শাড়ি, মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা আজকে কিন্তু মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আজকে অফারে দিয়ে দিচ্ছি। ভাই কত জিসান ভাই, কত অফার?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই, মিনিমাম দশ হাজার টাকা আছে এগুলা ভাই, মিনিমাম দশ হাজার টাকা শাড়ি তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আমরা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দশ হাজার টাকা প্রাইসের শাড়ি। দেখেন দশ হাজার টাকা প্রাইসের শাড়ি মরিয়ম শাড়িঘর দিচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, না নিলে মিস করবেন এগুলা, হ্যাঁ
তো এই ভিডিওতে কিন্তু যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু কোনো কালার নাই, ওয়ান পিস করে, কোনো কালার নাই, ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেরি করলে কিন্তু পরে আফসোস করবেন এবং মিস করবেন।
পাবেন না। এগুলো একদম সীমিত আকার হোক এগুলো আইটেমগুলো।
দেখেন কত গজ, এটাতে আবার মিরর ওয়ার্কের কাজ আছে। দেখেন মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ, কত গর্জিয়াস একটা ব্রাইডাল শাড়ি। দেখেন কত গর্জিয়াস একটা ব্রাইডাল শাড়ি, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা প্রাইসের শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই দেখেন কালারটা কি ভাই, কালারের জন্য ভাই দুই হাজার টাকা বেশি এটা ভাই, বারো হাজার টাকা প্রাইস,
দেখেন কালারটা কি, সম্পূর্ণ কিন্তু মাস্টার্ড কালার, একদম অরিজিনাল রিয়েল মাস্টার্ড কালার।
মিনিমাম বারো হাজার টাকা এটা ভাই,
কালারের কালারের প্রাইসটাই আছে তিন হাজার টাকা আর শাড়ির প্রাইস আছে বারো হাজার টাকা। আর আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম পানির দামে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ,
মানে ভিডিওটা দেখার পর যদি আপনারা চিন্তা করেন যে ভাই নিব নাকি না নিব, তাহলে কিন্তু আফসোস করবেন, কারণ দেরি করলে মিস করবেন।
মিস করবে। হ্যাঁ হ্যাঁ,
কারণ প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, এখানে কালার পাবেন না, একটা একটা করে শাড়ি যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যারা এখন ধরে বিয়ে করেন নাই, যারা এখন ধরে বিয়ে করেন তাদের জন্য এটা।
দেখেন যারা বিয়ের শাড়ি কিনতে চান, যারা বিয়ে করেন বিয়ে করবেন আর বিয়ের শাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য দেখেন কত গর্জেস শাড়ি নিয়ে আসলো মরিয়ম শাড়িঘর।
হ্যাঁ,
দেখেন কত গর্জেস, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। একটা ওড়না ম্যাচিং করে নিলে এটা মিনিমাম পনেরো থেকে ষোলো হাজার টাকা প্রাইস পড়বে। তো আমরা কিন্তু শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
তো যারা বিয়ে করবেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে রেখে দিতে পারেন।
এই দেখেন গোল্ডেন কালার, অনেকে বলেন না যে ভাই আমার আমার বিয়ের বাজেটটা কম, ঠিক আছে, আমাকে একটা শাড়ি দেন অনেক গর্জিয়াস শাড়ি, ওনাদের জন্য এটা, ঠিক আছে।
দেখেন গোল্ডেন কালারও, মানে অনেক ভাইয়ারা আছেন যে বিয়েতে একটু মেরুন কালার তো সবাই পরে, আমি একটু ব্যতিক্রম কালার নিতে চাই, একটু গোল্ডেন, একটু অফ হোয়াইট কালার। তো অফ হোয়াইট কালারের ভিতরে এই শাড়িটা দেখেন কত গর্জিয়াস শাড়ি, অফ হোয়াইটের ভিতরে কত গর্জিয়াস সম্পূর্ণ। এটা কিন্তু ম্যাচিং স্টোন, দেখেন ম্যাচিং, এটা তো স্টোনের কাজ, দেখেন রিয়েল স্টোন একদম সম্পূর্ণ ম্যাচিং, ব্লাউজগুলো কিন্তু কোটি ব্লাউজ, পিঠে কিন্তু অনেক গর্জেস, হাতেও কিন্তু গর্জেস কাজ করে।
সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ
দেখেন কুচির কাজটা দেখেন, এটা হলো কুচির নিচেতে থাকবে এই কাজটা। আর ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, প্রত্যেকটা কোটি ব্লাউজ, প্রত্যেকটা কোটি ব্লাউজ। ব্লাউজটার প্রাইস আছে আপনার পঁচিশশো টাকা। এই শাড়ির ব্লাউজটারই প্রাইস আছে পঁচিশশো টাকা। আর আপনি চোদ্দো হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা।
দেখেন sea green colour, sea green colour, দেখেন কত গর্জেস শাড়ি, সম্পূর্ণ কাটওয়ার্কের পার এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করে।
হ্যাঁ, এটা কিন্তু কাট ওয়ার্ক ভাই, পাটটা দেখাই দেন, কাট ওয়ার্ক এটা
দেখেন কাজগুলো কি অরিজিনাল জাদরসি কাজ বলে। আর ব্যাক সাইড তো পিটন, এগুলো ফলস নেট ফলস না করলেও কিন্তু কিছুতে বাঁচবে না। আপনারা যেভাবে ইচ্ছা শাড়িটা অনেক সুন্দরভাবে পরতে পারবেন। আর অনেক গর্জেস, যারা একটু গর্জেস চান, মানে বিয়ের অনুষ্ঠানে পরবেন কিংবা ব্রাইডালের জন্য নিতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
কারণ আপনারা জানেন আমরা যখন ভিডিওটা ছাড়ি, আমাদের অল বাংলাদেশ মানুষ আমাদের ভিডিওটা দেখে, তখন যার যেই প্রান্ত থেকে ভাল লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলে।
এই যে মেরুন কালার, হ্যাঁ,
তো যে আগে অর্ডার করে তাকেই কিন্তু শাড়িগুলো আমরা দেই, আর যে লেট করে সে কিন্তু পায় না, পরবর্তীর জন্য বসে থাকে।
না নিলে মিস করবেন এগুলো, আফসোস করে
তো আপনারা কিন্তু সেই সেই কাস্টমারটা হবেন না, আপনারা দ্রুত যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে চিন্তা ভাবনা না করে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, চিন্তা করলে আর পাবেন না।
কারণ আমরা একটা জিনিস বলি যে মরিয়ম শাড়িঘর কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু ঠকার ভয় না। আমরা কিন্তু আপনাকে দুই টাকাও ঠকাবো না, মিনিমাম আপনাদেরকে তিন থেকে চার হাজার টাকা জিতাই দিব। তো এই শাড়িগুলো মিনিমাম দশ হাজার টাকা, মানে নিম্ন প্রাইস দশ হাজার টাকা। দেখেন এই শাড়িটা দিয়ে বুঝাই, আপনি যেখানে যাবেন দেখেন সেমি ব্রাইডাল শাড়ি, কত গর্জেস বিয়ের শাড়িটা, যেখানে যাবেন আপনাদের এই শাড়িটা শাড়িটাই কিনতে হবে মিনিমাম বারো হাজার টাকা প্রাইস দিয়ে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা, অন্য একটা ম্যাচিং করে দিয়ে দেবো, সমস্যা নাই যদি কেন অন্য লাগে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর এগুলো ভাই, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
দেখেন কত গর্জেস গর্জেস শাড়িগুলো, একদম যাচাই বাছাই করা শাড়ি আমাদের। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের লাভ না, আমরা ওই যে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলে যে আমাদের লাভ হবে, লাভ না, আমাদের লস। তারপরও আমরা দিচ্ছি, আপনারা জিতেন।
আপনারা জিতেন, আমরা ক্ষতি।
আমরা সবসময় কিন্তু এটা হলো অনলাইন সার্ভিস, এটা হলো অনলাইন বিজনেস, দেখা যায় সবার সাথে কম্পেয়ার করে আমাদেরকে ই করতে হয়, কাস্টমার ই করতে হয়। তো আমরা কিন্তু আপনাদেরকে ই করার জন্য, আপনাদেরকে স্যাক্রিফাইস করার জন্য, আপনাদেরকে জিতায় দেওয়ার জন্য কিন্তু আমরা এই শাড়িগুলো লসে দিচ্ছি। তো এই শাড়িগুলো কিন্তু চিন্তা করবেন না, লাভের কোনো চিন্তা করবেন না, যেখানে আমাদের লাভ হচ্ছে, লাভ হচ্ছে না এক টাকাও, আরও লাখ লাখ টাকা আমাদের লস হচ্ছে।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
তো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
সি গ্রিন কালার দেখেন, চেরি কালার ভিতর কত গর্জ, এটা কিন্তু গোল্ডেন রিয়েল স্টোন দিয়ে কাজ করা, চেরি কালারের ভিতরে, এটা কিন্তু লাল না, এটা হলো চেরি কালার।
খুবই সুন্দর চেরি কালার। হ্যাঁ,
দেখেন ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, লতানো কাজ করা আছে, আর সম্পূর্ণ রিয়েল গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা। কাটওয়ার্কের পাড়, পাড়টাও কিন্তু কাটওয়ার্কের পাড়। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক গর্জেস শাড়ি, অনেক গর্জেস শাড়ি। দেখেন কুচির ডিজাইনটা অনেক গর্জেস, ব্লাউজগুলো ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জেস। প্রাইস কিন্তু অনেক কম, মাত্র আপনার হাতের নাগালে আছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। হ্যাঁ,
দেখেন একদম ডিপ পেস্ট কালারের ভিতর, এটার পাড়টা তো অসাধারণ।
কালারটা কি দেখেন কত সুন্দর কালার,
দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, কাটওয়ার্কের পাড়ার ডিজাইনটা কি, পাড়ের নকশি করা ডিজাইন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা ফুল বডিতে, এবং পাড়ও কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা। কত গর্জেস শাড়ি দেখেন, কত গর্জেস শাড়ি, একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো যার যেটা ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিসে যারা নিতে চান, যারা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন না, আপনারা ভিডিও দেখে অনলাইনে নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় বাইশ নং দোকানে চলে আসলেই গর্জিয়াস দশ হাজার বারো হাজার টাকার প্রাইসের যে পার্টি শাড়িগুলো হয়, ওই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একদম হাতের নাগালে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
তো অবশ্যই চলে আসবেন আমাদের শপে, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করবেন। তো আমাদের ভিডিওটা কিন্তু এখানে আমরা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।